হঠাৎ বাংলাদেশের উপর আক্রমণ করল ভারত।
যা আছে ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে করেন, জেনে আমার দেশের মাটি জেনে ওরা জেনে না নিতে পারে।
সাধারণ মানুষের নারাই তাকবীর স্লোগানে লেজ গুটিয়ে পালিয়েছে সেই হায়নারা। ঘরের বউয়ের সাথে না পেরে বাইরে এসে রাগ দেখানোটাই হয়ে গেছে যেন ভারতের অবস্থা। নিজেদের কাশ্মীর সেভেন স্টার সহ বিভিন্ন সমস্যা থাকার পরেও সেগুলো সমাধান না করে বাংলাদেশের সাথে এসে দেখাচ্ছেন রাগ। আর রাগ না দেখিয়ে তাদের উপায় কি? বাবর সাহেবের মুক্তি দেখেই তো প্যান্ট ভিজে গিয়েছে। এদিকে চীনের সাথে সীমানায় বিড়াল হয়ে বসে আছে, কিছু বললেই মারবে থাবা। অন্যদিকে ভারতে নরেন্দ্র মোদীকে নিজেদের দেশের জনগণই চিটিং বলে স্লোগান দিচ্ছে। অন্যদিকে ভারতের জিরো পয়েন্টে কাঁটাতার দিতে এসেই বিজিবিকে দেখে পালিয়ে যায় সেই বিএসএফের সদস্যরা।
বিএসএফ ইটকুল টিআরসেল সবই চালাচ্ছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে, কাইটে লেছে, মানে এক ইঞ্চির খন্ড লেগে আছে। আর এটা বরের বাগানে এটা মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে একজনের, এটা একটা চোপ দিয়েছে।
তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 হাইসা নিয়ে আছে, বিডিআরকে সহযোগিতা করছে। চরম উত্তেজনা। আমাকে একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এ এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে দেবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না।
আজকে আপনার গ্যাস সেল মারছে আমাদের ওপরে, আমাদের গ্যাস সেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে।